আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চটপটি আমরা ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করি। আমাদের বাসার সবার অনেক বেশি পছন্দের আমার বানানো চটপটি। এছাড়াও আত্মীয় স্বজন যেই খেয়েছে সবাই অনেক প্রশংসা করেছে। তো আমি কেমন করে চটপটি বানাই সেইটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি অনেক ভালো লাগবে। প্রথমেই আমি 1 কাপ পরিমাণ চটপটির ডাল নিয়েছি, আর এই তো একটা বাটির মধ্যে দিয়ে এখন বাটির মধ্যে পানি দিয়ে আমি সারা রাতের মতো ভিজিয়ে রেখেছিলাম। আর এই তো ডালগুলো খুব ভালোভাবে ভিজে গিয়েছে। এখন আমি প্রেসার কুকারের মধ্যে ডালগুলো দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে অল্প পরিমাণ হলুদ ও লবণ, সাথে একটা আলুর খোসা ছাড়িয়ে দুই ভাগ করে এই তো প্রেসার কুকারে দিয়ে এখন আমি সবকিছুকে সেদ্ধ করে নেব। আর এই তো খুব ভালোভাবে সেদ্ধও হয়ে গিয়েছে। এইটা আপনারা হাঁড়ি বা কড়াই করতে পারেন, কিন্তু প্রেসার কুকারে দিলে খুব তাড়াতাড়ি হয়, এই জন্য আমি সবসময় প্রেসার কুকারেই সেদ্ধ করি। আর এই তো দেখতেই পাচ্ছেন চটপটির ডালগুলো কিন্তু একেবারে গলে যায়নি, খুব সুন্দরভাবে আস্ত ডাল হয়েই আছে। আর এই তো টিপ দিলে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, বোঝা যাচ্ছে। এখন আমি চুলায় এই তো একটা কড়াই বসিয়ে অল্প পরিমাণ তেল দিয়ে দুইটা শুকনা মরিচ ভেঙে একটু নাড়াচাড়া করার পর এখন রসুন কুচি দিয়ে একটু নাড়াচাড়া করার পর আবারও এই তো অল্প পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। সবকিছুকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে যখন বাদামি কালার চলে আসবে তখন এই তো সেদ্ধ করে রাখা চটপটির ডালগুলো দিয়ে দিলাম। চটপটির ডাল কিন্তু অনেকে তেলে দেয় না, এটা না দিলেও হয়, কিন্তু আমার কাছে মনে হয় দিলে একটা অনেক সুন্দর ফ্লেভার আসে, এই জন্যই কিন্তু আমি সবসময় তেলেই দেই। তবে চটপটি তেলে দিতে কিন্তু অনেক তেল ব্যবহার করতে হবে না। তেলের উপরে আমি যে উপকরণগুলো ব্যবহার করলাম সেই উপকরণগুলো ভাজতে যতটুকু তেল লাগে আর কি সেই রকম পরিমাণ দিয়েই চটপটি রান্না করে নেবেন। আর এই তো এখন আমি সেদ্ধ করা আলুটা গেলে এই তো চটপটির মধ্যে দিয়ে সবকিছুকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এই আলুটা একেবারেই কিন্তু ভর্তার মতো মিহি করার দরকার নেই, একটু গোটা গোটা থাকলেও সমস্যা নেই, ভালোই লাগে খেতে। আর এই তো এরপরে পরিমাণ মতো পানি দিয়ে সবকিছুকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দিলাম বলক আসা পর্যন্ত। আর এই সময় অবশ্যই লবণটা চেক করে নেবেন। আর এই তো খুব ভালোভাবে বলক চলে এসেছে। তো এখন আমি আবারও সবকিছুকে নাড়াচাড়া করে 1 মিনিটের মতো বলক উঠিয়ে এই তো চুলাটি বন্ধ করে দিয়েছি। আর এই তো দেখতেই পাচ্ছেন ঘনত্বটা কেমন হয়েছে। আসলে এই রকম ঝোল ঝোল অবস্থাতেই চুলাটি বন্ধ করে দিতে হবে, ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে যাবে। তো যাই হোক, এই তো আমার চটপটি রান্নার অর্ধেক কাজটাই হয়ে গিয়েছে, এখন আর অর্ধেকটা বাকি আছে। আর এই তো দেখতেই পাচ্ছেন এইখানে সব উপকরণগুলো কিন্তু রেডি করে নিয়েছি। এইখানে আছে নিমকি, নিমকিগুলোকে আমি ভেঙে দিয়েছি। এছাড়া শসা, টমেটো, ধনেপাতা, কাঁচা মরিচ, পেঁয়াজ, ডিম সবকিছুকেই আমি কিন্তু একেবারেই চিকন করে কেটে নিয়েছি, শুধুমাত্র ডিমটা বাদ দিয়ে। আসলে ডিমটা আমি পরে গ্রেট করে নেব এই জন্য। আর এই তো এখন আমি একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে সব চটপটিগুলো দিয়ে প্রথমে কাঁচামরিচ কুচি দিয়ে এরপরে টমেটো কুচি দিয়ে শসা কুচি দিলাম, এরপরে পেঁয়াজ কুচি, তারপরে ধনে পাতা দিয়ে এখন আমি মেন উপকরণ দিয়ে দেব।
আসলে চটপটিতে চটপটি মশলা যদি না দেওয়া হয় তাহলে কিন্তু খেতে একেবারেই ভালো লাগে না। আর আজকে আমি যে চটপটি মশলা ব্যবহার করছি সেটা হলো রাঁধুনি রেডি মিক্স চটপটি মশলা। আর এই তো এখন আমি পরিমাণ মতো চটপটি মশলা দিয়ে দিলাম। আসলে এই সময় যদি চটপটি মশলাটা দেওয়া হয় তাহলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এইটা কিন্তু আমার টপ সিক্রেট, তারপরও আমি আপনাদেরকে আজকে বলে দিলাম। আসলে এই সময় যদি চটপটির মশলাটা দেওয়া হয় তাহলে খেতে বেশি ভালো লাগে। এই তো ডিম গ্রেট করার পরে আমি নিমকিগুলো দিয়ে দিলাম, আর নিমকিগুলো তো আগে থেকেই ভেঙে রেখেছিলাম। এরপরে এই তো তেঁতুল পানি দিয়ে দিলাম, আর এইটা না দিলে তো চটপটি খেতে একেবারেই ভালো লাগে না। আর আমি যা যা দিয়েছি অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে চটপটিটা খেতে অনেক বেশি মজার হবে। এখন সবকিছুকে নাড়াচাড়া করে দিলেই একেবারে রেডি হয়ে গেল অনেক মজার সবার পছন্দের চটপটি। তো আমি যতটুকু পেরেছি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি আমি কিভাবে চটপটি রান্না করি। তো আমার এই রেসিপি ফলো করে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন এই চটপটির রেসিপিটা কতটা মজাদার। তো পুরো রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।